আপনার কিডনি খুবই নাজুক এবং ভালো ডায়েট এবং রুটিন দিয়ে এটি সুরক্ষিত রাখতে হবে। যদি আপনার অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে শরীরের বিভিন্ন অংশে ব্যথার কিছু লক্ষণ দেখা যাবে। তো চলুন জেনে নেওয়া যাক। পিঠের নিচের অংশে ব্যথা। কিডনিতে ব্যথার সবচেয়ে সাধারণ স্থান হলো পিঠের নিচের অংশ, পাঁজরার ঠিক নিচে যেখানে কিডনি অবস্থিত। দ্বিতীয় হচ্ছে পক্ষই। ব্যথা ধড়ের দুপাশে ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে যদি কিডনিতে প্রদাহ হয় বা কিডনিতে পাথরের মতো সমস্যা থাকে। নাম্বার 3 হচ্ছে পেট। কিডনির ব্যথা কখনো কখনো পেটে অনুভূত হতে পারে, বিশেষ করে যদি ক্ষতি কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করে বা ফুলে যায়। নাম্বার 4 হচ্ছে কুঁচকির এলাকা। যদি কিডনিতে পাথর জড়িত থাকে, তাহলে ব্যথা কুঁচকি বা পেলভিক অঞ্চলে যেতে পারে, বিশেষ করে যদি পাথরটি মূত্রনালীর মধ্য দিয়ে চলে যায়। নাম্বার 5 হচ্ছে উপরের উরু। কিছু ক্ষেত্রে কিডনির ব্যথা উরু পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, বিশেষ করে যখন ব্যথা পাথর বা সংক্রমণের সাথে সম্পর্কিত হয়। এই ছিল আজকের ভিডিও। বাই।